নমস্কার, The Reve চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি বঙ্গীয় ফুটবলের নিয়ামক সংস্থার অফিসে, আর আমার সঙ্গে আছেন আইএফএর সচিব অনির্বাণ দত্ত। অনির্বাণবাবু, আপনার তিন বছর পেরিয়ে গেছে প্রায় আপনার টার্ম। গত তিন বছর শিল্ডটা হয়নি, তাতে একটা স্লট পাওয়ার ব্যাপার ছিল। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, স্পষ্টতই বলছি, কল্যাণ চৌবের মতো একজন এক্স প্লেয়ার সভাপতি তবু আইএফের সঙ্গে সহযোগিতা করেনি। এবার অনেক লড়াই করে স্লটটা আপনি ছিনিয়ে এনেছেন। আপনার সময় যদি এই শিল্ডটা এই বছর না হতো তবে একটা হয়তো অন্যরকম একটা অনুভূতি থাকতো আপনার, যে আপনার সময় ফার্স্ট টেন ইয়ারে হলো না, পরবর্তীকালে নিশ্চয়ই টেন ইয়ারে কথা আমরা জানি না, নিশ্চয়ই পরবর্তীকালেও আপনি থাকবেন, সেটা সময় বলবে। এই কতটা তৃপ্ত, মানে আপনি সন্তোষ ট্রফি পেয়েছেন, আপনার সময় জাতীয় গেমসেও কিন্তু সোনা এসেছে, কতটা তৃপ্তি দিচ্ছে এই এই শিল্ডটা করা সিনিয়র দিয়ে?
দেখুন, আমাদের প্রথম থেকেই জেদ ছিল যে যদি শিল্ড করতে হয় তাহলে সিনিয়র টিম নিয়ে করবো। আমরা লাস্ট দু বছর ধরে কন্টিনিউয়াসলি এআইএফএফকে বোঝাবার চেষ্টা করে যাচ্ছি যে শিল্ডের মতন একটা tournament, it is a national heritage, এটার একটা ন্যাশনাল ইম্পর্টেন্সের টুর্নামেন্ট, যেটা আমরা গর্ব করে বলতে পারি অন্য অন্য দেশের সামনে, সবার সামনে যে এরকম একটা টুর্নামেন্ট ভারতবর্ষে আছে এবং এই টুর্নামেন্টটাকে সিনিয়র টিমের খেলা উচিত।
বারবার বলেছেন আপনি
এই টুর্নামেন্টটার যে মহিমা, যে গরিমা, সেটার সম্মানার্থে সিনিয়র ভালো টিম নিয়ে টুর্নামেন্টটা করা উচিত। আমরা এআইএফএফ এর কাছে ধন্যবাদ জানাবো যে ফাইনালি আমরা এই উইন্ডোটা পেয়েছি। যদিও খুব শর্ট উইন্ডো, অনেকেই বলছে যে হয়তো খুব কম ম্যাচে হলো, কিন্তু একটা উইন্ডো স্প্যান রয়েছে, কারণ পঁচিশ তারিখ থেকে আপনি জানেন সুপার কাপ শুরু হবে, উনিশ কুড়ি তারিখ কালী পুজো রয়েছে, তো তার আগে আমাদের শিল্ডটা প্ল্যান করে কমপ্লিট করার দরকার ছিল এবং সেই মতো কিন্তু আমরা প্ল্যান সাজিয়ে সুস্থভাবে শিল্ডটা পুরো তুলে আনতে পেরেছি। Final match East Bengal Mohun Bagan derby, এর থেকে ভালো কালমিনেশন হতে পারে না একটা টুর্নামেন্টে। মানে প্রত্যেকটা টুর্নামেন্টই ভারতবর্ষের ক্ষেত্রে আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষ চায় যে ইস্টবেঙ্গল মোহনবাগানের ডার্বি দিয়ে ফাইনাল হোক, এবং যেটা অনেক দিন আমরা অনেকগুলো টুর্নামেন্টে দেখিনি যে ডার্বি দিয়ে ফাইনাল হচ্ছে, সেটা কিন্তু শিল্ডের ক্ষেত্রে হয়েছে। আর এটাই সব থেকে বড় পাওনা যে মানুষ মাঠে আসবে, মাঠ ভরাবে, তারা খেলা উপভোগ করবে এবং খেলা দেখে আনন্দ পাবে।
এখানে হয়তো ছ দলের শিল্ড হচ্ছে, আট দলের হলে ভালো হতো। আপনার একটা নিশ্চয়ই আক্ষেপ আছে, আপনি প্রেস কনফারেন্সে সেটাও বলেছেন যে সত্যি হয়তো আট দল করতে পারলে ভালো লাগতো, আমাদেরও ভালো লাগতো। এটা নিয়ে অনেক সমস্যা, এত ছোট আর
আমাদের উইন্ডোটা এত ছোট ছিল, দশ দিনের মধ্যে আটটা দলকে নিয়ে কোনোভাবেই শিল্ড করা যায় না।
শিল্ড কেন, কোনো টুর্নামেন্টই হতে পারে না। আমরা সব রকম পারমুটেশন কম্বিনেশন করে দেখেছি যে ছটার বেশি টিম অ্যাকোমোডেট করা সম্ভবই না।
আইএফএ পরিচালিত গত চার বছরে সিনিয়র টিম খেলছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের দু দলের সিনিয়র টিম খেলছে, এরকম ম্যাচ কিন্তু হয়নি। এই ম্যাচটা সুচারুভাবে সম্পূর্ণ করা, অর্গানাইজ করা আইএফএ বর্তমান কর্মকর্তাদের কাছে একটা চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটা অতিক্রম করার জন্য কি কি মেজার আপনারা নিয়েছেন?
দেখুন, যে কোনো ম্যাচ অর্গানাইজ করতে গেলে তার একটা ধাপে ধাপে প্ল্যানিং থাকে। আমাদের সেই প্ল্যানিং আছে। আমরা অলরেডি পুলিশের সাথে মিটিং করেছি, কোঅর্ডিনেশন মিটিং। আমাদের যারা ম্যাচের মাঠের ব্যবস্থাপনা দেখে তাদের সাথে মিটিং হয়েছে, পুলিশের সাথে মিটিং হয়েছে, স্টেডিয়ামদের যে রেসপন্সিবল লোকরা রয়েছে বা যাদের দায়িত্বে রয়েছে তাদের সাথে মিটিং হয়েছে এবং একটা সুস্থ প্ল্যান সাজিয়ে পুরো আমরা এগোচ্ছি। টিকিট হয়ে গেছে, টিকিট বিক্রিও শুরু হয়ে গেছে। আশা করছি টিকিট পেতে কারোর খুব একটা অসুবিধা হবে না। আমরা আগে থেকেই প্ল্যান করে ডেমো ডিজাইনস বানিয়ে রেখে দিয়েছিলাম, যাতে যে টিমই উঠুক সেই টিকিটটা সঙ্গে সঙ্গে ছেপে ফেলা যায় এবং টিম ওঠা মাত্র আমরা সেই টিকিট প্রিন্টে পাঠিয়ে দিয়েছি, টিকিট প্রিন্ট হয়ে চলে এসেছে। আমরা আশা করছি যে টিকিটের ব্যাপারে কাউকে কোনো রকম অসুবিধা ফেস করতে হবে না।
শিল্ডটা ফিরল শিল্ডের মতো এবং আমাদের দৃষ্টি থাকবে শনিবার ইস্টবেঙ্গল আজ থেকে পঞ্চাশ বছর আগে শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল, তিরিশে সেপ্টেম্বর হারিয়েছিল মোহনবাগানকে। পঞ্চাশ বছর পর ইতিহাসের পুনরাবৃত্তি ইস্টবেঙ্গল করতে পারে কিনা, এটা কিন্তু সেই ঐতিহাসিক ম্যাচ ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে পাঁচ গোলের ম্যাচ, তার সুবর্ণ জয়ন্তী। সেই সুবর্ণ জয়ন্তী বর্ষে ইস্টবেঙ্গল কি পারবে আবার মোহনবাগান চিরপ্রতিদ্বন্দ্বী সুপার সাইডকে হারাতে, সেদিকেই আমাদের দৃষ্টি থাকবে।